গুড মর্নিং ফ্যামিলি, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো এখানে হচ্ছে সকালের যা ডিউটি, মাছগুলোকে খেতে দেওয়া, লাইটটা অফ করা, সেটা করে নিলাম। নিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছিলাম ভাত, আর সাইডে হচ্ছিলো ডিম সিদ্ধ। তো ভাত আর ডিম সিদ্ধ হতে হতে বাবান ওইদিকে উঠে গেছে। বাবানকে এখন যেহেতু ঘুম থেকে উঠেছে, ওকে একটু ফ্রেশ করতে হবে, ওকে রেডি করব বা বিছনাটা তুলবো, তো এগুলোই এখন করতে হবে। সেই কাজগুলোই সব করছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে বাবানকে হচ্ছে একটু জল খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছে, বাসি পেটে না ও জল খায়, তো সেই জলটাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ও কিছুটা জল খেলো বাসি পেটে, মানে এটা ওর অভ্যাস। ও যেহেতু ছোটো থেকে খাওয়াতে খাওয়াতে মানে অভ্যাস হয়ে গেছে। জলটা খেয়ে নিয়েছে, খেয়ে বাবান তো যেই দেখেছে ফোনের ক্যামেরাটা অন আছে, ও চুপ, একদম কোনো কথা না। তো এখানে আমি হচ্ছে বিছনাটা তুলে নিচ্ছিলাম, যেহেতু বাবান ঘুমিয়েছিল, ও ওঠেনি বলে বিছনাটাও তোলা হয়নি। তো বিছনাটা তুলে বিছনাটা গুছিয়ে নেব, নিয়ে তারপর অন্য কাজগুলো সব করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট। এবার হচ্ছে বাবানকে রেডি করতে হবে। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ আমি সকালবেলা নিয়ে নিয়েছিলাম বাবান যে হেলথ ড্রিঙ্কসটা খায় সেই হেলথ ড্রিঙ্কসটা নিয়ে, বাবান যেহেতু এখনও মানে ওর খাওয়া নিয়ে প্রচণ্ড বায়না, যেহেতু ও নিজে কাপে করে দিলে খায় না, তো সেটাকে কাপে করে নিয়ে চামচ দিয়ে ওকে খাওয়াতে হচ্ছে। একদম ছোটোবেলায় বাচ্চাদের যেমন খায়, ওকে এখনও সেইভাবে আমার খাওয়াতে হয়। তো ওখানে আমি দেখতেই পাচ্ছি ওকে এটা খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দিতে দিতে ওর সাথে অনেক গল্প করছিলাম। তো মানে ওর সাথে গল্প করতে হয় আর ওকে খাওয়াতে হয়, না হলে না ও খেতে চায় না। তো বাবানকে খাওয়ানো কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ আছে হচ্ছে পাউডার, কাজল আর চিরুনি। যেহেতু বাবানকে একটু সকালবেলা একটা মানে টিপ পরিয়ে দিয়েছি, একটু পাউডার দিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ বাবান সবাইকে বাই করে দিচ্ছে। তো বাবানকে রেডি করতে করতে এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিট। এখানে হচ্ছে ডিমের ঝোল। তো এটা হতে হতে আমি ভাবছি বাবানের কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নিয়ে আসি। তো বাবানের জামা কাপড় যেহেতু রাতে যে কাঁথাগুলো পেতে ওকে শোয়ানো হয় সেগুলোই ধুতে হবে, তো সেগুলো ধুয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ রান্না আমার কমপ্লিট। এখানে রান্না করেছি পটল ভাজা, বাবানের জন্য একটা ডিম সিদ্ধ, আর এখানে আছে ডিমের ঝোল। যেহেতু বাবান আর আমি ছাড়া বাড়িতে আর কেউ নেই, দুজনের জন্য এটুকুই যথেষ্ট। আর এখানে দেখতেই পাচ্ছ বাবান আছে, রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। বাবান আর বাবানের এই যে বুনু, এটা হচ্ছে আমার দেওরের মেয়ে। তো এ সকালবেলা থেকে আমাদের কাছেই থাকে, তো একে নিয়েই সারাটা দিন কেটে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ দুপুর থেকে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মানে যেহেতু আজকে বিকালে আমাদের একটু বেরোনোর কথা ছিল, দুপুর থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখানে তারপর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। বাবান দেখো সবাইকে বাই করে দিচ্ছে, আমরা রেডি, আমরা যাব হচ্ছে এখন ডাক্তারের কাছে। তো আমার স্কিনে যেহেতু কিছু একটু সমস্যা হয়েছে, তার জন্য বাবান আর আমি বিকালবেলা বেরিয়ে পড়েছি। ঠিক 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম টোটোয় করে। আমি আর বাবান দুজন মিলে যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, তো যেতে হবে আমাদের দুজনকেই। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড় ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখানো কমপ্লিট। আমরা এখন রাত বাজে হচ্ছে 8টা, 8টার সময় আমরা বাড়ি ফিরছি। তো রাস্তায় আছে। আর বাবার না ক্যামেরাতে মানে যখনই ওর দিকে ক্যামেরাটা অন করে রাখা হয় তখনই ও না আগে বাই করে সবাইকে, কেন জানি না জিনিসটা প্রচণ্ড পরিমাণে ও ছোটোর থেকে। আর এখানে দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, কেমন যেন ওয়েদারটাও দেখে মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব।